লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তথা বর্তমান রাজ্যের রাজ্যসভার সদস্য প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে শনিবার উদয়পুর খিলপাড়া বাজারে এক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যুবনেতা ত্রিদীপ দাস, আব্বাস আলী সহ এলাকার বিশিষ্ট ভারতীয় জনতা পার্টি নেতা ও সমর্থকরা। এদিন সভায় সিপিআইএম সহ বিভিন্ন দলের ঊনপঞ্চাশ পরিবারের একশো একান্ন জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
যোজনা পাঠিয়েছি, ঘর পাচ্ছেন কিনা, বিদ্যুৎ পাচ্ছেন কিনা, পানীয় জল পাচ্ছেন কিনা, মহিলাদের সশক্তিকরণ করার জন্য এসএইচজি গ্রুপের মাধ্যমে টাকা দিচ্ছে সেটা পাচ্ছেন কিনা, বাবা এগুলো পেতে গেলে কোথাও আপনাদেরকে বাধা দিচ্ছি কিনা, কিংবা কেউ আপনাদের কাছকে মাঝখানে কমিশন খাচ্ছে কিনা, এই সমস্ত সরাসরি দেশের একজন প্রধানমন্ত্রী যেখানে দিল্লিতে বসে এই দেশের সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের থেকে বেছে বেছে মানুষের কাছে জানতে চান। এটা কখনো দেখেছেন? দেশ ছিয়াত্তর সাল পালিয়ে সাতাত্তর সালে আজকে পৌঁছেছি, আপনাদের স্বাধীনতা প্রায় পেয়েছি আমরা। কখনো দেশের প্রধানমন্ত্রী সরাসরি মানুষের কাছে জানতে চেয়েছেন, কথা বলেছেন যে আপনি ভালো আছেন কিনা, পরিবারে কারা আছে, তাদের পড়াশোনা হয় কিনা? তো এই এই হচ্ছে সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যার যার আদর্শ, যার চিন্তাধারা, যার মাধ্যমে আজকে দেশের অগ্রগতি অন্যতম পর্যায়ে পৌঁছেছে। দেশের অর্থনীতি অনেক সমৃদ্ধ হয়েছে। আজকে দেশের অর্থনীতি আমরা সারা পৃথিবীতে আমরা পঞ্চম স্থানে আছি। যে দেশ ইংল্যান্ড, যে দেশ ইংল্যান্ড আমাদেরকে, ইংল্যান্ডরা আমাদের দুশো বছরের বেশি আমাদেরকে লুটপাট করেছে, পরাধীনতা আমাদের শিকল পরিয়ে রেখেছিল এই দেশের প্রতিটি মানুষকে। আজকে তাদের অর্থনীতি কোথায় আছে? ষষ্ঠ স্থানে আছে, আমাদের পেছনে আছে।